হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা তিনজন মিলে পরিকল্পনা করলাম আমরা আজকে মোটরে গোসল করব। ওই যে দেখা যাচ্ছে আমার বাড়ির সামনে একটি মোটর চালু দেওয়া আছে। আমরা তিনজন হচ্ছে আমার বড় ভাই এবং আমার ভাগিনা। আগে ছোট থাকতে অনেক এই মোটরগুলোতে গোসল করতাম। দীর্ঘ অনেক দিন পর আজকে আমরা তিনজন মিলে যাচ্ছি মোটর পাড়ে গোসল করতে। চারিদিকে সবুজ ধান ক্ষেত আর সাথে তিনজনে মজা ঠাট্টা করে গোসল করতে যাচ্ছি। ধান ক্ষেতের রাস্তাগুলো খুবই সরু এবং চিকন হয়, তার ফলে যেতে একটু কষ্ট হয়। রাস্তার মাঝখানে চোখে পড়ে একটু জায়গা, তার ভিতরে সিম চাষ করে আমার ভাই এবং ভাগিনা আগে যাচ্ছে। মেঠো পথ এবং মেঠো পথ দিয়ে হাঁটার ভিতর যে কি একটা প্রশান্তি কাজ করে, যারা গ্রামে বসবাস করে তারা এই ফিলটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারে। থাকার যে কি একটা প্রশান্তি গ্রামে আসলেই বোঝা যায়। শহরে কোলাহল এবং সকল ঝামেলা দূর করে গ্রামে আসলে এই পরিবেশগুলোর মাঝখানে সময় কাটাতে পারলে নিজেকে খুব ভালো লাগে এবং সময় খুব ভালো কাটে। দেখতে দেখতে চলে আসলাম গোসল করার জায়গায়। আমার ভাই এবং ভাগিনা অলরেডি তার আগে চলে গেছে। পরে দেখতে পাচ্ছি আমার ভাই এবং ভাগিনার মাঝখানে ঝগড়া শুরু হয়ে গেছে। ওরা দুজন অনেক রসিক, ওরা যে মামা ভাগিনা সেটা দেখে বোঝাই যায় না। ওরা খুব মজা করে সব সময়। আমার ভাগিনা গোসল করতেছিল, হঠাৎ আমার ভাই পানিতে নামে আমার ভাগিনার সাথে মজা করা শুরু করলো, আর আমি এগুলা ক্যামেরা বন্দি করতে লাগলাম। আমার ভাগিনা তো অনেক খুশি। ওরা পানি ছিটাছিটি করে খুব মজা পাচ্ছিল এবং আমার ভাই পানিতে হাঁটতে গিয়ে পিছলে পড়ে যাচ্ছিল। দেখতে খুব ভালো লাগতেছিল ওই বিষয়গুলো। দীর্ঘ অনেকদিন পর এইসব গ্রামের প্রশান্তি উপভোগ করা কি যে এক শান্তি। গ্রামের চারপাশে সবুজ আর সবুজ, ওই যে সামনে আমার বাড়ি দেখা যাচ্ছে এবং চারপাশে সবুজ, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। দেখতেই নিজের মনটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর পরিবেশ। হঠাৎ লক্ষ্য করলাম আমার ভাই এবং ভাগিনা তারা মারামারি শুরু করে দিচ্ছে। ওরা দুজন রেসলিং খেলা শুরু করে দিচ্ছে। সত্যিই পরিবেশটা অনেক সুন্দর ছিল এবং মজার ছিল। সময়টা খুব ভালো কাটলো দেখতে দেখতে। ওদের মারামারি দেখতেছি এবং আর আমি উপলব্ধি করতেছি। পানি পুরা নোংরা করে ফেলছে এরা মারামারি করতে দুই মামা ভাগিনায়। আজ দীর্ঘ অনেক দিন পর চারিদিকে সবুজের মাঝখানে নিজেকে দেখতে পেরে নিজের কাছে খুবই ভালো লাগছিল এবং চারিদিকে সবুজ আর সবুজ, মনে হচ্ছিল এই সবুজের ভিতরে আমি হারিয়ে যাই। পরিবেশটা হঠাৎ অনেক সুন্দর ছিল। হঠাৎ আমার বড় ভাই এবং আমি দুজনে মিলে অনেক খুনসুটি করা শুরু করলাম। সে নাকি আমি, আমি নাকি সে, এভাবে মারামারি করতে থাকলাম কিছুক্ষণ এবং তার জিদ সে আগে গোসল করবে। এভাবেই চলতে থাকলো অনেকক্ষণ। ছোট থাকতে এরকম মারামারি ঝগড়া খুনসুটি করে এভাবে দিন কাটাতাম আমরা। দেখতে দেখতে অনেক বড় হয়ে গেলাম। হঠাৎ আমার বড় ভাই আমাকে কি জানি বলেছিল, তাই কাদা দিয়ে ঢিল ছোড়াছুড়ি করতেছিলাম এবং অনেক মজা করতেছিলাম। এবং আমার ভাগিনা আমি সবাই মিলে অনেক মজা করতেছিলাম এই বিষয়গুলো। অনেক দিন পর আজকে গোসল করতে পেরে খুব মজা লাগতেছে এবং দেখতে দেখতে গোসলের সময় শেষ হয়ে আসছে প্রায়। পাশে সবুজ আর সবুজ, দেখতেই খুব ভালো লাগছে। দেখতে দেখতে গোসলের সময় শেষ হয়ে আসছে এবং আমি কাপড় ধোয়া শুরু করলাম। গোসল শেষ এবং বাসায় চলে যাব এখন। কাপড় ধোয়া শেষ এবং রাস্তা মাপা শুরু করলাম। আমার ভাই এবং ভাগিনা আগে যাচ্ছে তারা এবং মেঠো পথে তারা হেঁটে যাচ্ছে এবং পিছন থেকে আমি তাদেরকে ভিডিও ক্যাপচার করতেছিলাম এবং পরিবেশটা উপলব্ধি করতেছিলাম। হঠাৎ আমি তাদেরকে বললাম, তোরা একটা এসআরকে পোজ দে, এবং তারা একটা এসআরকে পোজ দিলে এবং দেখতে দেখতে এখানে ভিডিওটা শেষ ঘোষণা করছি। তবে ভালো থাকবেন।